দোয়া করার আগে জানাজার পরে সুন্নি করে মুখ খুলে বলে একটু দেখাও তো দেখি, শেষবারের মতো দেখালই। দেখানি? এই দেখানি? জানাজার পরে দেখায় না? সুন্নি করে দেখাইতে পারে আর হে করে দেখাইতে পারে। কারণ যারা ওহাবি মওদুদি বাতিল, এরা মরার সাথে সাথে জানাজার নামাজও শেষ, এদের চেহারা পাল্টায় যায়। মানুষ দেখলে ভয় পায়, কয় এই চেহারাটা দেখাইস না। আর সুন্নি করে 15 বছর পর কবরের থেকে দেখলে জান্নাত ডাইরেক্ট রই। ঠিক নেই কথা কোন ঠিক নেই? এরপরে যদি বাবা হক এই মিডিয়ার যুগের মধ্যে যদি সত্য মিথ্যা না বুঝেন, আর বুঝবেন কখন? বুঝবেন কখন? বুঝার কোন আর কায়দা, এটা হক বাস্তব ইতিহাস দেখে। তা বলতে চেয়েছিলাম, আমাদের নবী কি জিন্দা নবী না মুর্দা নবী? আরো জোরে বলেন। অনেকেই কইব রে মিয়া নবী যে জিন্দা, তোমরা দেখাও চাই। বলেন নি? আছে না? আছে না? এখন কইবেন নবী জিন্দা দেখাই তুই করলি, তোর দাড়ির মধ্যে ফেরেশতা আছে না? জিন্দা না মুর্দা? দেখান চাই। কথা দেখে পারবে? দেখে পারবে? কথা দেখে পারবে? তুই ফেরেশতার মানব, শয়তান একটা আসেনি। কয়জন? কয়জন? এখানে শয়তান আসেনি? এই কথা কেন আসেনি? শয়তানে যদি না থাকতো আনছেন তো ফুরন জোতা লইয়া যাইতেছেন তো নতুনটা। শয়তান আছে না? কয়জন? হাদিসে পাক এসেছে, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বনি আদম। আল্লাহর দেওয়া ক্ষমতায় একটা শয়তান প্রত্যেকটা মানব জাতির কলিজায় অন্তর অন্তর যাইতে পারে। ক্ষমতা দিছে কে? শয়তানকে আল্লাহর দোস্ত না দুশমন? তা আল্লাহর দুশমন শয়তান যদি আল্লাহ এত ক্ষমতা দিয়ে সবার কাছে যেতে পারে, আল্লাহর বন্ধু নবীর এত ক্ষমতা দিলে তোমার সমস্যাটা কেন? তোমার গায়ে জ্বলে কেন? তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কথা কথা দয়াল নবীর দিছে বাবার আল্লাহ নিরঞ্জনে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কথা কথা নবীর বাবা দিছে কে? তো তোমার জ্বললে কি হইব? তোমার জ্বললো কিচ্ছু করা, তোমার কষ্ট পাইল কিচ্ছু করা। কারণ বর্তমান যুগটা তো বুঝতে পারতেছেন, নবীর কথা কইলেই দেখবেন মাথায় আগুন লেগে যায়। তো আপনারা যারা বসছেন, আপনারা সবাই জিন্দা না মুর্দা? কেউ কবর থেকে আইছেন না? পিছনের আওয়াজে বোঝা যাচ্ছে কে কে কবর থেকে আইছেন, হাত তোলে। একদম তুলে গেছে।
সবাই জিন্দা আছেন তো? এই জিন্দা লইয়া, এই প্রেম লইয়া আমরা মদিনা যেতে চাই কি চাই? আরো জোরে, আগে না পরে একটু তাহলে সবাই মহাব্বতে বল। আমার পাগল মন যেতে চাই সোনার মদিনায়, আমার পাগল মন যেতে চাই। জোরে একটু হাত তোলে আল্লাহর দেখেন, আল্লাহর দেখেন, আল্লাহ কবুল। আমার পাগল মন যেতে চাই সোনার মদিনায়, আমার পাগল মন যেতে প্রাণে ভরিয়া চুমু দিতে, প্রাণে ভরিয়া চুমু দিতে সোনালি রোজায়, আমার পাগল যেতে চাই সোনার মদিনায়, আমার পাগল মন যেতে চাই। আমি যদি মদিনার মাটি হইতাম, বল, আমি যদি মদিনার মাটি হইতাম, নবীজির রোজা খানি বুকে রাখিতাম। হায় হায়, নবীজির রোজা খানি বুকে রাখিতাম। হায় হায়, জীবন আমার ধন্য কত, জীবন আমার ধন্য কত, তারি উসিলায় আমার পাগল সোনার মদিনায়, আমার পাগল মন যেতে যে গিয়েছে একবার সোনার মদিনায়, বল, যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার জীবনে আর কোনো দুঃখ কষ্ট নাই। বলুন, যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার জীবনে আর কোনো দুঃখ কষ্ট নাই। হায় হায়, সাফায়াত করিবেন নবী, সাফায়াত করিবেন নবী হাসরের বেলায়, আমার পাগল মন যেতে চায় সোনার মদিনায়, আমার সোনার মদিনায়, আমার পাগল
যেতে চায়।
সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। বল আল্লাহ, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। এই জীবনে একবার কি নসিব হবে না? বলুন, এই জীবনে একবার কি নসিব হবে? হায় হায় দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা মরণের বেলায়। হায় হায় দয়া করে দিও দেখা, দয়া করে দিও দেখা মরণের বেলায়। আমার পাগল
যেতে চাই
সোনার মদিনায়, আমার
পাগল মন যেতে চাই সোনার মদিনায়।
প্রাণ ভরিয়া চুমু দিতে, প্রাণ ভরিয়া চুমু দিতে সোনালি রোজায়। আমার
পাগল মন যেতে চাই
সোনার মদিনায়, আমার পাগল
যেতে চাই সোনার মদিনায়।
উপস্থিত ঐতিহ্যবাহী এতবারপুর পূর্বপাড়া রেজবিয়া সুন্নিয়া জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ শের গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু আনহুর ও গদিনিশি গাজ্জালি জামান শহীদ মিল্লাত শেখুল হাদিস আল্লামা শাহ সুফি, সবাই বলেন না আমিন। আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা সবাই চান কি চান না? আপনারা খুশি না বেজার সেটা আমি বলতে পারবো না, কারণ মানুষ পৃথিবীর জমিনে সবচেয়ে কষ্টকর কাজ হলো মানুষ।